মাথা গরম করলে চলবো না রে বোন। ঝড় বৃষ্টি বাদল যাই হোক, তোর এই বাড়িতেই থাকতে হইব।
তুমি এটা কি কও ভাইজান? সারাটাক্ষণ দিন নাই রাত নাই আমাকে দুনিয়ার বাজে বাজে কথা বলে যায় ওরা। মানে তোমার কি মনে হয় আমার চামড়া এত মোটা? না ভাইজান, আমার চামড়া এত মোটা না, আমি এ বাসায় থাকতে পারুম না, আমি যাবো তোমার সাথে।
তুই কি মনে করতেছস আমাগো বাড়িতে গেলে তুই শান্তিতে থাকবি? তোর ভাবির চিনস না? তোর ভাবির মাথা কত গরম, এখানে যত অশান্তি, আমাগো বাড়িতে গেলে অশান্তি আরো বাড়বো, এর সাথে তিন গুণ অশান্তির মধ্যে পড়বি তুই।
না ভাইজান, ভাবির সাথে আমার সম্পর্ক ভালোই আছে, মিল মোহাম্মদ ভালোই আছে, তুমি এটা নিয়ে চিন্তা করো না।
এইটা বাইরের খবর, ভিতরের খবর তো জানোস না। ভিতরের খবর আমি জানি। তোর ভাবির মুখে মধু অন্তরে বিষ। মুখে তোর লগে মিষ্টি মিষ্টি কথা ঠিকই কয়, ভিতরে ভিতরে সুযোগ পাইলে তোরে কচু কাটা করবো। আমি তোর লগে সংসার করি, আমি বুঝি না?
কি সব আজগুবি যে কথা কইতেছো তুমি ভাইজান।
একদম ঠিক কথা কইতেছি। তোর ভাবি যদি ভালো মানুষ হইতো তোর বিয়ে এই বাড়িতে হয়? এই বাড়িতে তোর বিয়ে হয়? বিয়ের আগে আমি তোর ভাবির এত হাতে ধরলাম, এত পায়ে ধরলাম, এত কানলাম, আমার বোনরে আমি ওই বাড়িতে বিয়ে দেব না, সে মানলো না। তার এক জিদ, সে বাড়িতে তোর বিয়ে দিব।
তুমি এগুলো সব মিছা কথা কইতেছো ভাইজান। আমার স্পষ্ট মনে আছে আমার বিয়ার সময় ভাবি যে পরিমাণ কান্নাকাটি করছে, আমার আম্মা থাকলেও এত কান্নাকাটি করতো না।
অ্যাক্টিং করছে, অ্যাক্টিং। তুই যে এখান থেকে যাইতে চাইতেছস, এই যে শামসু প্রতি মাসে তোর নামে এতটি করে টাকা পাঠায়, তুই গেলে আর টাকা পাঠাইবো? পাঠাইবো টাকা ক? বোন রে, জীবনে টাকার দরকার আছে, টাকা ছাড়া জীবন চলবো না। যত কষ্ট হোক, যত দুঃখ হোক, দাঁতে দাঁত কামড় দিয়ে এখানে পড়ে থাক। আমি তোর ভালো লাগে কইতেছি। আমি দেখি একটা মীমাংসা করা যায় কিনা। আমি মীমাংসা করে দিয়ে যাইতেছি, তুই মানে নে, মানে নিয়ে থাক।
কি ব্যাপার শামসু, তুমি রাত করে পন্টুনে বসে আছো,
ভাই বাড়ি থেকে ফোন আইছিল,
কোনো ঝামেলা?
আমার বউ আমার বাড়ি থাকবো না ভাই, বাপের বাড়ি চলে যাইব। আমার ছোট ভাই সুমনের লগে ঝগড়া হইছে।
প্রবাসী এলাকো বউ সবচেয়ে বড় অস্ত্র কি জানো? বাপের বাড়ি। কিছু হইলেই খালি বাপ, কিছু হোক না হোক বাপের বাড়ি সে যাবেই। তাহলে তুমি কিছু দিয়ে আটকাইতে পারবে না। ওর সে মাথা ঠান্ডা রাখো, দুই দিন পরে দেখবা যে এমনিতে ঠিক হয়ে গেল।
ভাই চিন্তা তো হয় মারে নিয়া, মায় বুড়া মানুষ, কি করব না করবো আমি বুঝতেছি না ভাই।
সেটাও কথা। শোনো, কম দিন তো আর বিদেশ করলাম না, 22 বছর। দেখতে দেখতে চুলও পেকে গেল। কোন রোগের কোন ওষুধ সেটা আমি জানি। তুমি এক কাজ করো, বেশি গুরুত্ব দেওয়ার দরকার নাই, মাথাটা ঠান্ডা রাখো, বুঝছো? আর পারলে শ্বশুরবাড়ির কারোর সাথে, তোমার একটা সম্বন্ধ আছে না,
হ্যাঁ, ওর একটাই বড় ভাই।
তার সাথে পারলে একটু কথা বলো, বুঝছো? আর চুপচাপ থাকো, একদম গুরুত্ব দিবা না।
ঠিক আছে ভাই,
হ্যাঁ?
ঠিক আছে ভাই।
হায় রে দেশের মানুষ, একবার যদি বুঝতি যে প্রবাসে থাকা মানুষগুলা কত কষ্ট করে, তাইলে আর এরকম করতি না।
আরে নয়া দরবেশ তার কোনো মন গড়া কথা কয় নাই, উনি তো আল্লাহ পাকের কথাই বলছেন। কোরআনের আয়াত পাঠ করে শোনাইছেন উনি। সেই আয়াতে আল্লাহ নিজেই আমাগরে মুসলমান না হয়ে মরতে নিষেধ করছে।
হাসান ভাই, তাছাড়া মুসলমান হয়ে যদি আমরা না মরি তাহলে ক্ষতিটা কার কন? হাসরের ময়দানে ঠেকবো কে? জাহান্নামের আগুনে জ্বলবো কে? ওই নয়া দরবেশ না আমরা?
রুস্তম তো ঠিকই বলছোস, নয়া দরবেশে তো কোনো ক্ষতি হইব না, ক্ষতি যাওয়ার আমাগরই হইব। মানে আমরা যদি মুসলমান না হয়ে মরে যাই তাহলে দোজখের আগুনে জ্বলতে হইব আমাগরে।
হাসান ভাই, এই কারণে আমি সিদ্ধান্ত লইছি যে আগে মুসলিম হমু, তারপরে অন্য কাম।
এই তুই কি কইবার চাস? আমরা কি মুসলমান না? আমার নাম কি খবির খানা, ওর নাম কি হারেস আলী না?
হ্যাঁ, ওর নাম হারেস আলী, আমার নাম রুস্তম আলী, তাই আর কি, আর তো কোনো কিছুর দরকার নাই। আমরা তখন পাক্কা মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন, হাদিস কোনো কিছুর দরকার নাই, আমরা তখন আওলাদে রাসূল।
দেখ রোস্তম, ওই নয় দরবেশ লইয়া বেশি বাড়াবাড়ি করবি না। আমগো দরবেশ হচ্ছে কিছু কম জানে না।
হ্যাঁ, তোমাকে দরবেশ তো একেবারে জ্ঞানের পাহাড়, ইশকে দিওয়ানা, ইশকে দিওয়ানার ভিতর থেকে জান্নাতি ঝর্ণা একেবারে বাইর করে দিব, আর সেই ঝর্ণার পানিতে তোমরা ভাসতে ভাসতে ভুরভুর করে জান্নাতুল ফেরদৌসে চলে যাবা। তাই আর কি, আর তো কোনো কিছুই দরকার নাই, নামাজ, রোজা, হাদিস, কোরআন কোনো কিছুরই দরকার নাই। ফু করে হুজুর একটা ফু মাইরা দিব আর সব কাম কমপ্লিট। হাসান ভাই, আমার খুব খিদা লাগছে ভাই, আমি একটু বাইরে যাই।
হ্যাঁ, যা যা বাড়িতে
যাও যাও, দরবেশের কাছে গিয়া সিন্নি খাও, সিন্নি খাও।
আর চিনি তোমরা তোমাকে দরবেশের কাছে খাও।
এত বকর বড় করলে তো খিদা লাগবই।
বাদ দাও তো, বাদ দাও, করছি করছি সাগেবে নি।
দেও খিদা তো আমগো একটু লাগছে।
কদম,
যে আপনার হুকুম ছাড়া আমি লই না দম।
শুনলাম আমাকে মনিরাজপুর গ্রামে নাকি নয়া দরবেশ আইছে,
আপনি ঠিকই শুনছেন হুজুর।
কিন্তু আমাকে মনিরাজপুর গ্রামে তো ওই জিন্দা পীরের দরবার আছে, বিল্লিশার মাজার আছে।
তয় ওই জিন্দা পীর আর বিল্লি সাহেব মাজারের লোকদের মতো ওই দরবেশের কিন্তু মাথায় জট নাই, গায়ে লম্বা জুব্বাও নাই, আতে ওই যে চিমটা টিমটা কি জানি কয় এই হেইডাও নাই, আর আর কি জানি।
আর কি থামলি কেন ক?
আমগোই পীরের দরবার আর জিন্দা পীরের মাজারের লোকদের মতো ইশকে দেওয়ানা হইয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া ওখানে কেউ জিকিরও করে না হুজুর।
তাইলে করে কি?
হুজুর ওই নতুন দরবেশে খালি কোরআন পড়ায় আর কোরআন বুঝায়।
কস কি?
হুজুর।
বাবা আরমান,
জি বাবা।
তোমার কি সামনে পরীক্ষা নাকি?
না বাবা,
তাহলে এতগুলা বই আনলা যে?
এগুলা বই নয় বাবা, এগুলা হচ্ছে কোরআন।
কোরআন? আমার জানা মতে ঘরে তাকের উপরে তো কোরআন শরীফ একখানা আছে, তোমার দাদাই কিনছিল, মাঝে মাঝে পড়তো।
জানি দাদা কোরআন না বুঝেই পড়তেন। আফসোস, কোরআন না বুঝেই দাদা মারা গেলেন। এগুলা কোরআনের বাংলা অনুবাদ। আমি এগুলো এনেছি কোরআন বুঝতে। তারপর
তারপর বাবা
ইনশাল্লাহ ঘরের সবাইকে বোঝাবো, তারপর বোঝাবো গ্রামের সবাইকে। যাই বাবা।
কদম,
জি সরকার।
ওই নয়া দরবেশি হাওয়া কি আমার ঘরে ঢুকলো?
আমনে আর আমি তো তাই দেখলাম।
এই আজকে মেয়েটি কেন?
আড়াইবেন না, আউগানের চাইতে কলে উঠতে পারেন যেবার খুশি আউগে।
না সেখানে বসবো না, বসলে তুমি আবার কষ্ট পাইতে পারো।
আপনার হাতও বেশ কাঁপে কিরকম।
ওই যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি তো।
ও আরে মোর ডানাটা একশো টাকা।
কি হয়েছে কি? ডানটা
ওকে, আপনার হাতে দিয়ে জাদু আছে।
ওই যে মাসেল ম্যানের হাত তো।
ও মামা, আবার কি গেলে মোর চোখের মধ্যে যেন কি হাসছে, একটু দেখতে দেবেন?
বলো কি বিউটি, দেখি তো।
আমনের হাতে দিয়ে সত্যি সত্যি জাদু আছে।
হাই মার্শাল ম্যান না। এই যে বিউটি, তোমাকে এই প্রথম দেখার পর হইতে মনে হয়েছে যে ওই যে নায়িকা যে ক্যাটরিনা কাইফ, ওইরকম সিনায় তোমাকে দেখে বুঝছো একাল মনে হয় যে মাকাল ফল আছে না রাঙ্গা টকটকে, সেই রকম সিনায় মাকাল ফলের মতো।
মাকাল ফুলছে না আপনি?
হাই রাঙ্গা টকটকিয়া এইরকম এককালে।
আর ভিতরে কি?
গোবরের না
আপনি হইতেছেন যে এই গোবর, এ লুচ্চাটা, এই অসেন, এই কুত্তাটা, এই ইতার, এই তুই কালকে রাইতে মোর দরজায় যখন টাক দিছিলি, তোরে এই সময় যে দৌড়ানি খাওয়াইছি, আজকে কোথায় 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 টাক দেছো, হলে আমি তোরে কি করবো আর চিন্তা করি কি করবি?
কে বলতো, কে বল কি বিউটি, তুমি কোথায় যাইতে আছো?
তোকে ভালোবাসা দিতে যাইতেছি। বাঁচাও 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 বাঁচাও!
কি হইছে? কি
মুই এখন জাপাইয়া গাঙ্গে পড়ে নিজের জীবন দিয়ে দিব। দাদা আইয়া আমার সাথে নোংরামি করতে চাইছে।
কি আছে?
উনি আমার এই জন্য চাপতেছে।
এই এতবারে লুচ্চারা কি?
বউ, তোমার কিছু লাগবে?
না।
তো আমি নামাজটা পড়িয়ে আসি, তুমি কেবিনের মধ্যেই থাকবা। আর শোনো আর একটা কথা, লঞ্চের মধ্যে কিন্তু এক্সের বদমাশ দিয়ে ভরিয়ে গেছে।
বলো।
এই কেবিনের আশেপাশেও আমি দেখছি ফালতু ঘুরা করার অভাব নাই। তুমি কেবিনের তন বাইরে বানাও। একটা এই যে ইঠান তো আগে এইখানে একটা ধরাও খাইছে, ও জোরে ফিডান গণফিডানি দেছে। তো তুমি এনে থাও, মুই যাবো আর আসবো, নামাজটা শেষ করে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে,
থাকো তাই, সুন্দর করে লক করিয়ে রাখো।
স্যার, একটু নিরিবিলি পরিবেশ ছাড়া কি প্রেম জমে? আমাকে একটা ডার্লিং পয়েন্ট আছে, ভালো হলেই পারতেন।
একটা বাচ্চা মেয়ের গায়ে হাত দেয়, কত বড় বেয়াদব রে!
ভাই মিয়া, ছাদে মাল লাগে মিয়া পার্কে আন প্রেম করতে না?
ওই বুড়ো বাচ্চা একটা মেয়ে নিয়ে আসছে পার্কে।
চাচা, মাল তো এটা ফরমালিন না, এটা ফরমালিন।
এই একটা কাজ কর, ওর পুরো গায়ের কাপড় খুল, খুলে পুরো পার্কে ধরে ঘুরা।
ভাই আরে ওরে ভাই, এই যে ভরা পানি নদী আছে ভাই, ওই জায়গা ফালাই দে ভাই।
আরে ভাই, আপনারা ভুল বুঝছেন, আপনারা থামেন।
যা আছে ভুল বুঝছি, ওরা প্রেম করতে আসছে, আমরা অন্য কিছু ভাবছি, তাই না?
না না
ভাইয়া আপনারা আমার কথাটা শুনেন।
ওই মেয়ে কি আর কথা শুনবো আপনার?
প্লিজ আমার কথাটা
হ্যাঁ, বুড়া বেটার লগে প্রেম করেন মিয়া।
পুলিশে দিয়া দে, পুলিশে, পুলিশে।
মামা পুলিশ লাগবো না।
আরে এগুলো কি করছেন আপনারা?
চল চল পুলিশে চল।
ভাই ভাই ভাই, পুলিশ লাগবো না ভাই, ভাই ভাই ওইটা ওইটা ভাই ওইটা ভাই করেন না কেমনে?
সুন্দর করে সুন্দর করে। এই বেটা, এই যে ধর, হাত ধর, প্রেম করিস না। হ্যাঁ, ওই যা, ওই যা, বাক বাক, নিয়ে আসে, নিয়ে আরে নিস টাকা তাড়াতাড়ি যা।
আমার হাতে মাল লাগা।
আই বেটা, যা, বাক বাক, এই যা যা, একদম না বরাবর যাবি, খবরদার পিছনে পিছনে তাকাবি না।
একদম সোজা,
খবর আছে।
মা, আজকে বড় একটা দান মারছি। এক বুড়া পার্কে একটা ইয়াং মেয়ের এনে প্রেম করতেছিল, দিছি সাইজ করে।
হ্যাঁ, কালকে তো সাইজ করতে গিয়ে আমরা নিজেরাই সাইজ হয়ে গেছিলাম। তবে ব্যক্তি কি খুব ক্ষমতাধর বা পাওয়ারফুল কোনো মানুষ, অফিসার টফিসার না তো?
এইটা তো বলা মুশকিল। তবে বড় ভাই ছবি তুলে রাখছি, দেখবেন নাকি?
ওই দেখি ছবি দেখি।
এই দেখেন, নেন।
এ কি, এ তো ডানার বাবা। এই বয়সে তার মেয়ের বয়সে একটা মেয়ের সাথে প্রেম করতেছে।
বড় ভাই, কোনো সমস্যা নাকি?
না, সমস্যা না, সবকিছু তো নিছিস ঠিক আছে, কিন্তু মানে হাত তুলিস নাই তো, মারটার দেশ নাই তো?
<laughs> ভয় দেখায় যা যা ছিল সব নিয়ে নিছি, মায়ের দেওয়ার প্রয়োজন পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, তুই ছবিটা আমার একটু দে তো আমার মোবাইলে।
হ্যাঁ নেন।
দাঁড়া এক মিনিট, সেন্ড কর।
ভাই অ্যাকসেপ্ট করেন।
আচ্ছা তুই থাক, আমি আসতেছি।
আচ্ছা। কিরে, মুরগি পাইছিস?
ছি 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 ছি।
কি হলো, ছিছি করছো কেন?
ছি।
আরে কি আশ্চর্য, তুমি মুখে কোনো কথাই বলছো না, খালি ছিছি করে যাচ্ছ। হয়েছেটা কি বলবে তো?
তোমার বাবা যে জিনিসটা করেছে না, সেটাকে সামলে নাও। ছি।
মানে ওয়েট, আমার বাবা কি করেছে?
মানে যে বিষয়টা ঘটছে না, সেটা আমার মুখে বলতে লজ্জা হচ্ছে, লজ্জা।
আশ্চর্য, লজ্জা পাচ্ছ কেন? কি হয়েছে বলবে তো?
তুমি আমাকে বলেছো যে তোমার বাবার উপর বাবাই হয় না, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। তোমার মা যখন মারা যায়, শুধু তোমার কষ্টের দিকে তাকিয়ে তুমি কষ্ট পাবে এই জন্য সে বিয়ে করেনি, তাই না বলো নাই?
হ্যাঁ, তো যেটা সত্য সেটাই তো বলেছি আমি।
সত্য না ছাই। তোমার বাবা কি করছে জানো? তোমার বয়সী একটা মেয়ের সাথে গোপনে প্রেম করছে।
মহব্বত প্লিজ ওয়েট, একদম বাজে কথা বলবে না। কি কি কিসের ভিত্তিতে তুমি এই ধরনের কথা বলছো? হ্যাঁ, আমি আমার বাবাকে খুব ভালো মতো করে চিনি, জানি। আমার বাবা কোনোদিন এরকম অন্যায় কাজ করতে পারবে না। দুনিয়া উল্টে যাক, আমার বাবা এরকম কিছু করবে না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে বলছো মনে হচ্ছে তোমার বাবা একবার ধোয়া তুলসী পাতা। তোমার বাবা যে ধোয়া তুলসী পাতা না, ক্যারেক্টার খারাপ, এটা কি প্রমাণ চাও তুমি?
হ্যাঁ, প্রমাণ চাই, প্রমাণ দাও।
দাঁড়াও, তোমাকে আমি প্রমাণ দিচ্ছি। এটা কে দেখো তো, তোমার বাবার সাথে আমি কল্পনা করতে পারছি না। ছি।
দেয়া যাবে?
আমি তোমাকে এখনই ছবিটা পাঠাচ্ছি।
কিন্তু বাবা এমন না, আমি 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 জানি কোথাও একটা ঝামেলা আছে।
তারপরেও বলতেছো তোমার বাবা এমন না, প্রমাণ সহকারে আমি দেখালাম।
ইয়ে, তুমি কি কাঁদছো নাকি?
না, কাঁদছি না তো, এখানে তো আমি বিজ্ঞাপন করতেছি, টিস্যুর বিজ্ঞাপন।
তাহলে ঘটনাটা জটিল বলে মনে হচ্ছে, ব্যাপার কি?
এই খবরদার আমার সাথে বসবে না, তোমার চেহারাটাও দেখার ইচ্ছে নাই আমার।
আরে আমি কি অন্যায় করলাম?
তোমার জন্য আমার টুসি মারা গেছে।
আরে আমার জন্য তোমার টুসি মারা গেছে মানে কি? আমি কি করে তোমার টুসিকে মারলাম?
তুমি তো আমাকে ভিটামিন সি খাওয়াইতে বললা, তাই আমি টুসিকে 3টা সিপিট একসাথে খাওয়াইতে গেছি, আর টুসির গলায় আটকে টুসি মারা গেছে।
আচ্ছা, আমি কি তোমাকে বলেছি তিনটা সিগারেট একসঙ্গে খাও যে আমার দোষ?
তুমি তো আমাকে বলছো টুসিকে ভিটামিন সি খাওয়ানোর জন্য। তুমি যদি আমাকে না বলতে তাহলে তো আমি ওকে 3টা সিপিট একসাথে খাওয়াতেও যেতাম না, আর ও মারাও যেত না।
আহ, যা হবার তা তো হয়ে গেছে, কান্নাকাটি করে আর কি হবে? টুসি তো আর ফিরে আসবে না। আমি ওই টুসির থেকেও সুন্দর দেখে একটা বিড়াল তোমাকে দিব। একটু হাসো।
ঠিক আছে। ভাইয়া ভাইয়া ভাইয়া, কি করবো?
কোথায়? এই এদিকে।
আজকালকার ছেলে মেয়েদের লাজ শরম বলতে কিছু নাই। দিনে দুপুরে কি অবস্থা।